আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমাদের বাংলাদেশে কি গৃহযুদ্ধের ডামাডোল বেজে গেল? এমনটি মনে হচ্ছে। আমাদের বাংলাদেশে একটি গৃহযুদ্ধ হতে পারে, হবে বলেই ধারণা। এ কথাটি বলার পিছনে অবশ্যই তো কারণ আছে, আপনারা জানেন। আমাদের প্রধান উপদেষ্টার মাস্টারমাইন্ড মাহফুজ আলম তার একটি ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, বাংলাদেশ গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে, সরকার চেষ্টা করছে এই গৃহযুদ্ধ যেন না হয়। আবার তিনি গৃহযুদ্ধের জন্য আহ্বানও করেছেন। এই মাস্টারমাইন্ড মাহফুজ আলমই কি গৃহযুদ্ধের মাস্টারমাইন্ড হবে? এমন প্রশ্ন উঠতেই পারে, এটি অস্বাভাবিক কিছু নয়। চলুন আমরা দেখে নিই তার কথার ভাবার্থ কি দাঁড়িয়েছে। তিনি বলছেন, প্রজন্মর সাথে প্রজন্মের যুদ্ধ। নব্বই শতকে যারা গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিল তারা এখন সেই সুবিধা নিয়ে নিয়েছে, এখন তারা অকার্যকর হয়ে পড়েছে। অর্থাৎ তিনি এখানে বুঝিয়েছেন যে এরশাদ বিরোধী যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে যারা জড়িত ছিল তারা তাদের ফয়দা লুটেছে এবং তাদের দিন ফুরিয়ে গেছে। এখন নতুন প্রজন্ম যে গণ আন্দোলনটি করেছিল, এই যে গণ আন্দোলন বললাম, হয়তোবা সমন্বয়করা মনক্ষুণ্ণ হতে পারেন, কারণ তারা তো বলছে যে ছাত্র আন্দোলন, শুধু ছাত্ররাই জুলাই আন্দোলন করেছে এবং একটি সরকারের পতন ঘটেছে। এই মাহফুজ আলম যে কথাটি বলছেন তাতে সারা বাংলাদেশে তুলকামাল একটি অবস্থা, এবং যারা রাজনীতি বিশেষজ্ঞ রয়েছেন এবং দেশ নিয়ে যারা ভাবেন, দেশপ্রেমিক যারা রয়েছেন, তারা শঙ্কিত। মাহফুজ আলম বলছেন, রণ হও গণ হয়ে বস, অর্থাৎ যুদ্ধের প্রস্তুতি নাও এবং একত্রিত হও। এর আরেকটি অর্থ রয়েছে, সেটি হতে পারে রণ হও গণ হয়ে বস, তার অর্থ হতে পারে এমন, যুদ্ধের প্রস্তুতি নিয়ে সকলে একত্রিত হও, নেতা আসছে, নেতা আমাদেরকে দিক নির্দেশনা দেবেন, নেতার নেতৃত্বে আমরা একটি গৃহযুদ্ধ বাঁধিয়ে দেব, গৃহযুদ্ধে অংশগ্রহণ করব। সে নেতাটি কে? আমার কাছে মনে হয় মাহফুজ আলম যেভাবে কথা বলেন, কোনো একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে, কোনো একটি বিশেষ মহল বা গোষ্ঠীকে তিনি নেতৃত্ব দিচ্ছেন। তিনি চাচ্ছেন সেই গোষ্ঠী বা সমর্থকরা বাংলাদেশে আধিপত্য বিস্তার করুক। আমরা জানি মাহফুজ আলমকে নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছিল, তার একটি ছবি নিয়ে কেউ বলছিল সেটি একটি জঙ্গি সংগঠনের নেতা সে, কিন্তু সরকার থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছিল এই ছবির সাথে মাহফুজ আলম এর কিছুটা মিল রয়েছে, কিন্তু সেটি মাহফুজ আলম নয়।
আমি মাহফুজ আলমকে সরাসরি বলতেছি না যে সে কোনো জঙ্গি সংগঠন বা কোনো উগ্রবাদী সংগঠনের নেতা, কিন্তু যাদের মনে এমন প্রশ্ন উদয় হয় তাদেরকে কি বলবেন আমার জানা নেই। তবে আমি বিশ্বাস করি সে এরকম কোনো সংগঠনের সাথে জড়িত নয়, কিন্তু তার বিশেষ যে কৌশল, বিশেষ মনোভাব, তাতে কিছুটা হলেও শঙ্কিত। যে কথাটি বলতে চেয়েছিলাম সেটি হলো গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধ যদি বাংলাদেশে লাগে, হতাহত হয়, রক্তাক্ত হয়, তার দায় কে নেবে? মাহফুজ আলম বলছেন প্রজন্মের সাথে প্রজন্মের যুদ্ধ, অর্থাৎ তিনি এটিও বোঝাতে চেয়েছেন যে রাজনৈতিক দলগুলা এতদিন ফয়দা লুটেছে, যারা ক্ষমতায় ছিল তাদের দিন ফুরিয়ে আসছে, তাদের দিন শেষ। এখন নতুন প্রজন্ম অর্থাৎ মাহফুজ আলম এই দেশের নেতৃত্ব দেবেন। যদি কেউ মাহফুজ আলমের নেতৃত্বের বিরোধিতা করে তার উপরে চড়াও হতে পারে এবং তার নেতৃত্বে একটি গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে। এখানে ইঙ্গিত করা হয়েছে বিএনপি এবং আওয়ামী লীগকে, তার কথাটি সে সুস্পষ্ট বোঝা যায়। এখানে যদি বিএনপি আওয়ামী লীগ প্রতিপক্ষ হয় আর মাহফুজ আলমের সমর্থিত গোষ্ঠী যদি অন্য পক্ষে থাকে, সেই গৃহযুদ্ধের পরিণতি কি হবে? আমরা এই বাঙালি জাতি আর কোনো হতাহত রক্তাক্ত পরিস্থিতি দেখতে চাই না। আমরা কোনো আর নতুন করে অঘটন বাংলাদেশে হোক সেটিও চাই না। কিন্তু মাহফুজ আলমের সুস্পষ্ট বার্তা, গৃহযুদ্ধ হবে, সেটি যে কোনো প্যাটার্নে হতে পারে, কিন্তু হবেই। তিনি এত বেশি আত্মবিশ্বাস নিয়ে বলছেন যে বাংলাদেশে গৃহযুদ্ধ হবেই, সেটি যে কোনো প্ল্যাটফর্মে হতে পারে। তার কথাটি কি আমরা পাগলাটে মনে করব? পাগলাটে ভাবার কোনো কারণ নেই, কারণ বর্তমানে যে সরকার রয়েছে তার ম্যান্ডেটে সে চলছে, তিনি সরকারের একটি অংশ হয়ে দাঁড়িয়েছেন। তিনি এখন বর্তমানে দপ্তরবিহীন উপদেষ্টা, পূর্বে তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন। তার মুখ থেকে যখন আমরা এরকম কথা শুনি তাতে আমরা শঙ্কিত হতেই পারি। এই মাহফুজ আলম বাংলাদেশে কি একটি গৃহযুদ্ধ বাঁধিয়ে ছাড়বেন? তার কথাতে সুস্পষ্ট, বাঁধবেই, তাহলে বাঁধিয়ে ছাড়বেন। যদি মাহফুজ আলম গৃহযুদ্ধ বাঁধিয়ে দেন তাহলে আমাদের পরিণতি খুব ভয়ানক হতে যাচ্ছে। আর এই পরিণতির দায় অবশ্যই মাহফুজ আলমদের বহন করা উচিত, কিন্তু তারা ডাইভার্ট করছেন, তারা অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। তারা বলছেন রাজনৈতিক দলগুলোর কারণে এমনটি হতে পারে এবং রাজনৈতিক দলগুলোর সাথে তাদের বিভেদ সৃষ্টি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই গৃহযুদ্ধ হবে। তারা বলছেন আমরা যে চেতনা নিয়ে জুলাইয়ের গণঅভ্যুত্থানটি ঘটিয়েছিলাম তথা আন্দোলনটি ঘটিয়েছিলাম, সেই চেতনাতে বাধা হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক দলগুলো। এখানে রাজনৈতিক দল বলতে গেলে আমি আবারও বলছি, বিএনপি, আওয়ামী লীগ তথা এরকম যে দলগুলো রয়েছে তাদের কথা এখানে বলা হচ্ছে। কারণ আমরা জানি জামাতে ইসলাম সরকার থেকে বিশেষ সুবিধা পাচ্ছে, এমনটি আমরা শুনতে পাই রাজনৈতিক বিশেষজ্ঞ এবং বিভিন্ন মাধ্যম থেকে। তাহলে বোঝা যাচ্ছে এখানে বড় প্রতিপক্ষ হচ্ছে বিএনপি। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক মাঠে সর্বোচ্চ আধিপত্য বিস্তার করছে বিএনপি। আবার সেটিও সওয়াল রয়েছে, যদি বাংলাদেশে গ্রহণযোগ্য একটি নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতা যাবে। তাহলে কি বিএনপি ছাড় দেবে মাহফুজ আলমদেরকে? অবশ্যই ছাড় দেবে না, কারণ একটি রাজনৈতিক দল রাজনীতি করে থাকে ক্ষমতা যাওয়ার জন্য, জনগণের উন্নয়ন করার জন্য। কখনো জনগণের উন্নয়ন হয়, কখনো নিজেদের পকেট বাড়ি হয়। এই মাহফুজ আলমের কথাতে আমরা ব্যাপক উদ্বেগ প্রকাশ করছি। আমরা সত্যিকারই শঙ্কিত এই পরিস্থিতি নিয়ে। বিএনপির একজন সিনিয়র নেতা বলেছিলেন, বাংলাদেশে যে রাজনৈতিক ঘোলাটে পরিবেশ রয়েছে, আমার রাজনৈতিক বয়সে সেরকম এইরকম কখনো ঘোলাটে পরিবেশ দেখিনি। তার কথার মানে আমরা আগে বুঝতে না পারলেও মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাস থেকে সেটি আমরা পরিপূর্ণ বুঝতে পেরেছি। জানি না আমাদের বাংলাদেশে কি হয়, তবে ওপরওয়ালার কাছে আমরা প্রার্থনা করি আমাদের বাংলাদেশের জন্য রক্তের হোলিখেলা নতুন করে শুরু না হয়, বাংলাদেশে যেন কোনো গৃহযুদ্ধের মতন পরিস্থিতি সৃষ্টি না হয়। মাহফুজ আলমদের সুবুদ্ধি উদয় হোক, রাজনৈতিক দলগুলোর সুবুদ্ধি উদয় হোক। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।